মৌসুমীর ভালোবাসার টানে বনগাঁ থেকে কলকাতায় ছুটে এলো মৌমিতা। রবিবার একুশে মে বনগাঁ থেকে কলকাতায় ছুটে এলো মৌমিতা মজুমদার মৌসুমী দত্তের কাছে। মৌসুমী জানিয়েছেন, গত দুই মাস আগে ইনস্টাগ্রামে পরিচয় হয় বনগাঁর বাসিন্দা মৌমিতা মজুমদারের সাথে। তারপর থেকে শুরু হয় হোয়াটসঅ্যাপে চ্যাটিং, জড়িয়ে পড়ে তারা প্রেমে। তবে তাদের এই সম্পর্ক মানতে পারছে না তাদের পরিবার। প্রসঙ্গত মৌমিতা মজুমদার বলেন, আমি মৌসুমীকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। জল ছাড়া যেমন গাছ বাঁচে না, আমি মৌসুমীকে ছাড়া তেমন বাঁচবো না। আমি আমার ফ্যামিলিকে বলেছিলাম আমি ওর কাছে যাব, কিন্তু তারা রাজি হয়নি। তারা আমাদের সম্পর্ক মানবে না, তাই বাড়ি থেকে নিজ উপায়ে পালিয়ে এসেছি। এখন ওর পরিবার না মানলে আমরা দুজনে অন্য কোথাও গিয়ে বসবাস করব। আমরা দুজন দুজনকে গতকাল রাতেই মা কালীকে সাক্ষী রেখে মালা বদল করে তার স্মৃতিতে সিঁদুর তুলে আমি বিয়ে করেছি। আমরা জানি সমাজ আমাদের মানবে না, কিন্তু আমি ওর সঙ্গেই থাকতে চাই। বাঁচলেও ওর সঙ্গে, মরলেও থাকবো ওর সঙ্গে। পুলিশ প্রশাসন যদি আমাদের মেরে ফেলতে চায় তাহলে আমাদের দুজনকে একসঙ্গে মেরে ফেলতে হবে, আর যদি বাঁচিয়ে রাখতে চায় তাহলে দুজনকেই রাখতে হবে। দুই নারীর বিয়ে নারীর বিয়ে নারীর বিয়েকে দুই পরিবারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুজনেই জানিয়েছেন, যদি কোনো রকম বড় ধরনের বাধা আসে দুজন দুজনকে একসাথেই হাতে হাত রেখে লড়াই করব, আমরা একে অপরকে ছাড়া বাঁচব না।
আমি আপনি বলতে চাইছেন যে একটা ছেলের সাথেও আমি রিলেশনে গিয়ে তাকে বিয়ে করতে পারতাম। তো আজকালকার দিনে যা দেখছি, একটা ছেলে একটা মেয়ের বৈবাহিক জীবন যেভাবে চলছে, দুদিন পরে হয়তো সে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর সেই ছেলেটার আবার হয়তো অন্য কোনো মেয়েকে ভালো লাগে, সে হয়তো তার কাছে চলে যায়। তো ভালোবাসাটা ভালোবাসাই হয়, সেটা ছেলে হোক কিংবা মেয়ে, ওটা ম্যাটার করে না জেন্ডারটা কি। মনের মিলনটা সব থেকে বড় কথা। আমি একটা কোনো ছেলেকেও ছোট করে কথা বলতে চাই না, একটা মেয়েকেও ছোট করে কথা বলতে চাই না। সব থেকে বড় কথা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, একে অপরকে ভালোবাসি, জানি চিনি, বন্ধুত্ব আছে এবং আগে আরও ভালো কিছু বাড়িয়ে নিয়ে যাব, একসাথে থাকবো সারা জীবন। আর আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা একসাথে খুব ভালোভাবে থাকতেও পারি। নিয়েছি বলতে এরকম কোনো সিদ্ধান্ত ছিল না, দুজনে খুব ভালো বন্ধু ছিলাম অনেকদিন আগে থেকেই। তো হঠাৎ করেই হয়ে গেল এটা। একসাথে হওয়ার মানে ইচ্ছা ছিল দুজনেরই, সেই কারণেই হয়েছে। আমরা একসাথে থাকবো দুজনে, একসাথে পথ চলার যখন দায়িত্ব নিয়েছি নেব, একসাথে চলবো। আর আশা করি ওরকম কোনো প্রবলেম হবে।